ব্যাস, আমাদের ট্রিপ ওভার, এখন আমরা back to home.
Back to home.
<laughs>
হ্যাঁ, সেটাই ঠিক। আজকে দিনটা হচ্ছে রবিবার, আর এইটা হচ্ছে গিয়ে আমাদের Lunteren weekend গেটঅ্যাওয়ের last vlog or part 3 of the series. আমরা আজকে আর কিছু ঘন্টা এখানে আছি এই এরিয়াটাতে, তারপরে ফিরে যাবো ঘরে। কালকে আবার as usual office week start হয়ে যাবে। আজকে আমরা দুটো জায়গায় যাব। কুইন্টালোয়েন বলে একটা ভেরি মাচ নেচার রিজার্ভ টাইপের এরিয়াতে যাব, প্রচুর গ্রিনারি শুনেছি ওখানে, ওইখানে যাব। অ্যান্ড সেকেন্ড পার্টটাতে যাব হচ্ছে একটা জুতে, আর জুতে একটু টাইম স্পেন্ড করে we will be returning to home. তাহলে চলুন আজকে ব্লগটা এখানে স্টার্ট করছি।
Welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ভ্লগ। আমি থাকি হচ্ছে নেদারল্যান্ডসে উইথ my family, আর আমি আমার ভ্লগসে দেখাই যে আমাদের ডেইলি লাইফ, আমার ডেইলি লাইফটা কেমন with my family and also sometimes travel vlogs. আমরা এসেছিলাম Lunteren বলে এই নেদারল্যান্ডসের এরিয়াটাতে শুক্রবার বিকালবেলা এসেছিলাম একটা উইকেন্ড গেটঅ্যাওয়ে করতে, আর আজকে রবিবার আমরা আজকে বিকেলে রিটার্ন করে যাব বাড়িতে। সো এই এরিয়াটা এসে বুঝতে পারি যে খুবই নেচার ওরিয়েন্টেড এরিয়া, আর আমার আবার নেচারটা খুবই ভালো লাগে অ্যান্ড আমি খুবই পছন্দ করি নেচারের মধ্যে থাকতে, নেচারের জাস্ট ফিল করতে, এক্সপিরিয়েন্স করতে, একটু ফ্রেশ ব্রিথ করতে, ইনহেল এক্সহেল। জানেন ডাচ ভাষায় ইনহেল অ্যান্ড এক্সহেলকে বলে আদম ইন আদম আউট, মানে অক্সিজেন ইন অক্সিজেন আউট। আর সেটা আমার খুব ভালো লাগে to this phrase Adem in Adem out. যাই হোক, আমরা পৌঁছে গেছি কুয়েন্তেলোয়েন এরিয়াটাতে। এটা আমাদের first time, but definitely won't be the last time, because আমরা এই Lunteren এরিয়াতে এলাম ফার্স্ট টাইম, বাট আমাদের দুজনেরই, আমার আর আমার হাজব্যান্ড অয়নের এতটাই ভালো লেগেছে এই জায়গাটা যে আমরা ডিসাইড করেছি we will be coming back more often here. Also because এই এরিয়াটা আমাদের বাড়ি থেকে only 40 minutes driving area, so it's really close by and accessible, weekends easily আসা যায়। আর it is really fantastic for kids I think, যে যতটা নেচারের মধ্যে রাখা যায়, স্পেশালি because আমাদের লাইফটা এতটাই বিজি, আর তার মধ্যে একটু সুন্দর টাইম বের করে নেওয়া, ফ্যামিলির সাথে জাস্ট ওয়াক করা, হাইকিং করা, ফ্রেশ এয়ার ব্রিথ করা, একটা স্যান্ডউইচ ফর লাঞ্চ খাওয়া আর ওয়াক করা, those are the things যেগুলো আমার খুব পছন্দ, আমার হাজব্যান্ডের খুব পছন্দ। And those are the memories যেগুলো আমরা আমাদের বাচ্চাদের সাথে এক্সপিরিয়েন্স করতে চাই, একটা কোর মেমোরি হিসেবে ধরে রাখতে চাই। যাই হোক, এই কোয়েন্তেলাইন এরিয়াটা অ্যাকচুয়ালি একটা বালির খনি, মানে স্যান্ড কোয়ারি, আর একটা নেচার রিজার্ভ, আর it is open every day from sunrise to sunset.
Do you know what is this?
No.
What is this big thing?
This is the voetje, Ron.
Plants.
This is the voetje van deze tree. Wow, kijk eens man.
<laughs> Such a big tree.
You see that? Helemaal skinny.
Rohan, what is this?
Stunning.
What is this thing?
The plant.
Plants roots.
Met dit is grote.
Big roots, yeah.
Nog een.
Yeah.
Nog een beetje. Oh, nog een. Nog een.
One more.
En nog een beetje. En nog een.
Here the bird is.
So apparently এই এরিয়াটাতে 300টারও উপরে ডিফারেন্ট প্লান্ট স্পিসিস আছে। আর এখানে একটা স্টেয়ার কেস আছে, মানে একটা সিঁড়ি আছে যেটা 170টা স্টেপস দিয়ে বানানো। আর ওইটার উপরে উঠলে পুরো ভিউটা দেখা যায় ওই স্যান্ড কোয়ারির। কিন্তু আমরা এবারে যাইনি সেটা, because এক তো আমাদের বাড়ি ফিরতে হবে, আর আমাদের আর একটা প্ল্যান আছে জুতে যাওয়ার। জুয়ের টিকিট অলরেডি আমাদের কাটা আছে, সো আমরা তার জন্য যেতে চাইনি। Also at the same time, yeah, 170টা steps up and down with two small kids, <laughs> that's a little bit too ambitious <laughs> at this point of time. So আমরা ওটা ক্যান্সেল করে দিলাম, বাট ডেফিনেটলি আমরা আবার আসবো, রিটার্ন করবো ফর শিওর। তো তখন আমরা চেষ্টা করবো স্যান্ড কোয়ারিটাকে দেখা ফ্রম the top view. ব্যাস, আর একটু সময় টাইম কাটিয়ে বেরিয়ে পড়লাম জুয়ের জন্যে। এই যে এই জুটাতে আমরা আজকে যাব। আমাদের টিকিট কাটা ছিল 10টার সময়, সকাল 10টায়। আর আজকের দিনটা দেখতেই পাচ্ছেন কেউ জ্যাকেট পরে নেই, সো খুব ভালো ওয়ার্ম আর সানি। সো আজকে প্রচুর লোক আসবে জুতে <laughs> বাচ্চাদের নিয়ে। তো আমরা 10টার সময় পৌঁছে গেছি আর এই ঢুকে পড়লাম। এই জুয়ের এন্ট্রান্স কস্ট is 30 euros. টিকিটটা স্ক্যান করে আমরা ঢুকে পড়লাম এক এক করে, আর ঢুকেই দেখি যে হলো গিয়ে একটা ক্যাফেটেরিয়া আছে ওখানে। সো বেসিক্যালি আমরা ঢুকেই একটু খিদে পেয়ে গেছিলো, because again আমরা সাত সকালে উঠে পড়ি, <laughs> তাই কোনো জন্তু না দেখেই প্রথমে আমরা পেট পুজোটা করে নিলাম। কফি খেতে খেতে এই বড় বড় হর্নবিল পাখিগুলোকে দেখতে ভীষণ ভালো লাগছিল। বাই the way, এর পরের একটা ফুটেজ শেয়ার করছি, খুব মজাদার লেগেছে যখন আমি এডিটিং করতে বসি আর অডিওটা শুনতে পারি। So please carefully watch, it's very funny video from <laughs> Rohan.
Mommy. Mommy. Out, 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 out.
দেখলেন কেমন চিড়িয়াখানার পাখিকে অজান্তেই ভয় দেখিয়ে দিল, কি অবস্থা।
Giraffe.
ঘুরে ঘুরে প্রায় 5-6 ঘন্টার জন্য জন্তু দেখতে থাকলাম। আর আমিও এখানে নামগুলো লিখে দিচ্ছি ভিডিওতে, আপনারাও দেখতে থাকুন কি কি দেখলাম। টু বি অনেস্ট, আমি আমার লাইফে অনেক চিড়িয়াখানা গেছি, ইন্ডিয়াতেও গেছি আর বাইরেও বিদেশে এসেও গেছি, কিন্তু এই চিড়িয়াখানাটা আমার লাইফের এখন অবধি বেস্ট চিড়িয়াখানা লেগেছে।
Oh, Babuli. <laughs> Yeah, baby flamingo.
So যেটা বলছিলাম আপনাদের সাথে যে এই চিড়িয়াখানাটা আমার ভীষণ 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 ভালো লেগেছে। টু রিজনস। ওয়ান হচ্ছে গিয়ে এই এরিয়াটা এতটাই বড় আর ওয়েল অর্গানাইজড যে সবকটা পাখি অ্যানিমালস বেশ সুন্দরভাবে একটা অর্গানাইজড ভেতরে রাখা আছে আর কি। আর সেকেন্ড রিজন হচ্ছে গিয়ে এখানে কি যে নেই, পান্ডা থেকে শুরু করে জিরাফ থেকে শুরু করে ক্রোকোডাইল থেকে শুরু করে সব কিছু ছিল। সো আমরা ইনফ্যাক্ট অনেকগুলো এরিয়া দেখতে পাইনি because আমরা টায়ার্ড হয়ে পড়ি। So next time we have to go and watch again. But এখন যে এরিয়াটাতে আছি আমরা, যেখানে ঢুকে গেলাম, সেটা হচ্ছে গিয়ে পান্ডা এরিয়া। সো হোল নেদারল্যান্ডসে অনলি দুটো পান্ডা আছে, they are rented from China, একটা মেয়ে আর একটা ছেলে। জাস্ট দেখুন how beautifully it is kept. এই যে বড় বড় ঘরগুলোর মধ্যে পান্ডাগুলোকে রাখা আছে, but from outside it was looking like some big temple or like যেগুলো আমাদের মাইন্ডে থাকে যে চাইনিজ কালচারের যে টেম্পল বা হাউসগুলো একটু দেখতে হয় লাল লাল রঙের, কি সুন্দর যে দেখতে লাগছিল, যেন মনে হচ্ছিল আমরা একটা অন্য ডিফারেন্ট ওয়ার্ল্ডে ঢুকে গেছি, একটা নতুন জায়গায় গিয়ে দেখছি এই পান্ডাগুলোকে। অ্যান্ড পান্ডা অ্যানিমালগুলো <laughs> এতটাই cute and like a fluffy teddy bear যে এগুলোকে দেখতে এত ভালো লাগছিল দেখতে, they are super cute. Also এই পান্ডা দুটোই হচ্ছে গিয়ে highlight of this zoo, they are the show stoppers. <laughs> So it was really enjoyable to see them. So আমার জীবনে ফার্স্ট রিয়েল লাইফ পান্ডা দেখে বেশ ভালোই লাগলো আমার। আর এই এক্সপিরিয়েন্সটা করতে পারলাম with our kids, so this will be a very special memory and I am very grateful for যে আমরা এটা করতে পারলাম। এবারে যেখানে আমরা ঢুকে যাচ্ছি এইটা হচ্ছে বেয়ার ফরেস্ট, মানে এখানে সব ব্রাউন বেয়ারগুলো রাখা আছে, কিন্তু একটু একটু প্লেসটা এমনভাবে অর্গানাইজ করা আছে যেখানে মনে হচ্ছে যেন একটা ফরেস্টের মধ্যেই অ্যানিমালগুলো ওপেন ঘোরাফেরা করছে। সো মাঝখানে একটা সিঁড়ি মতো রাখা ছিল, এই যে দেখতে পাচ্ছেন, অনেকটা এরিয়া কাভার করাও ছিল, আবার অনেকটা এরিয়া ওপেনও ছিল। আর আমরা সেই মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, পাশাপাশি পুরো এরিয়াটাতে ব্রাউন বেয়ারগুলো ঘুরে বেড়াচ্ছিল, সাথে ছিল শেয়াল। শেয়ালও কয়েকটা নোটিস করেছিলাম যে দূরে দূরে বসে বসে ছিল, সেগুলোর ফটো ঠিক তুলতে পারিনি আমি, বাট এই কো এক্সিস্টেন্স অফ শেয়াল আর ব্রাউন বেয়ারটা ভীষণ ভালো লেগেছে আমার। আর মাঝখান থেকে আমরা হেঁটে যাচ্ছিলাম।
আসুন আপনাদের আলাপ করাই এই ফ্যামিলি অফ এলিফ্যান্টস। এই বেবি এলিফ্যান্টের নাম হচ্ছে baby Bumi. Isn't that a beautiful name? আমার বেশ ভালো লেগেছে নামটা।
এই এলিফ্যান্টসগুলো দেখার পরে আমরা আবার একটুখানি ক্যাফেটেরিয়াতে বসে গেলাম, বসে একটুখানি কিছু খেয়ে নিলাম, because আমরা এত হেঁটে হেঁটে টায়ার্ড হয়ে পড়েছিলাম।
Mango juice.
ওটা ম্যাঙ্গো জুস নাকি অরেঞ্জ জুস?
Mango.
একটু রেস্ট নেওয়ার পর অয়ন নিয়ে গেল বড় ছেলেকে এই বিশাল বড় খেলার জায়গাটায়। এটা একটা ইনডোর প্লেয়িং স্পেস ফর বাচ্চাদের, জল আছে, বালি আছে, মানে যা যা বাচ্চাদের পছন্দ ঘাঁটতে সব আছে। দেখুন কিরকম ছোট ছোট বাচ্চাগুলো বালি ঘাঁটছে আর মজা পাচ্ছে। সো অয়ন রোহানকে নিয়ে গেল এখানে, আর আমি আমার ছোট ছেলেকে নিয়ে একটু হেঁটে এলাম। এই আধা ঘন্টা থেকে 45 মিনিটের মতো খেললো, তারপরে আমরা আবার একসাথে মিট করে আরও হেঁটে হেঁটে অনেকগুলো অ্যানিমালস দেখলাম। জানেন আমরা 3টা অবধি ছিলাম এই চিড়িয়াখানাতে, তার মানে সকাল 10টা থেকে 3টা, 5 ঘন্টা ওখানে কাটালাম। অনেস্টলি স্পিকিং আমাদের এখনও অনেকটা পার্ট দেখা হয়নি, যেমন অ্যাকুয়ারিয়াম দেখতে যাইনি, এই গরিলার এরিয়া দেখতে যাইনি, সো আরও জানি না কী কী মিস আউট করে দিলাম জানি না, কিন্তু আমরা 5 ঘন্টার পরে একদম এক্সস্টেড হয়ে পড়েছিলাম, তাই আমরা এরপরে ঘরে রিটার্ন করে যাই। ঠিক আছে, তাহলে আজকে আমি আমার এই ব্লগটা এখানেই রাখছি। খুব ভালো লাগলো আপনাদের সাথে শেয়ার করতে এই Lunteren উইকেন্ড গেটঅ্যাওয়ের ভিডিওগুলো। This was the last part of the series. I hope আপনাদেরও ভালো লেগেছে দেখতে। আর উইথ that ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো কথা চিন্তা করবেন আর সুস্থ থাকবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটা খুবই নতুন তাই একটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন। আমি আবার আপনাদের সাথে দেখা করবো in my next vlog. Till then take care, bye bye.